হ্যালো বন্ধুরা, আমি শ্রীনন্দার বাসন্তী পুজো চলছে। বাসন্তী পুজোর মহাষ্টমীর দিন আমি গিয়েছিলাম পদ্মশ্রী সনাতন রুদ্রপালের স্টুডিওতে। তো আমি বিধাননগর থেকে এসেছি, বিধাননগর রোড হয়ে। এটি উল্টোডাঙায় পদ্মশ্রী সনাতন রুদ্রপালের স্টুডিও। তা আমি প্রথমবার এলাম সনাতন জেঠুর স্টুডিওতে। ভীষণ এটা একটা আবেগের বিষয় যে আমাদের বাংলার একজন বিখ্যাত শিল্পী পদ্মশ্রীপ্রাপ্ত সনাতন রুদ্রপাল, তার স্টুডিওতে এই বাসন্তী পূজা প্রায় 22 বছর ধরে হচ্ছে। তাই বাসন্তী পূজায় ফার্স্ট টাইম আমি এলাম বাসন্তী পূজা। আর আজকে ছিল মহাষ্টমী, বাসন্তী পূজার ও অন্যর সাথে অন্নপূর্ণা পুজো। তা ভীষণই একটি গুরুত্বপূর্ণ দিন আজকে, মানে খুব ভালো একটি দিনে আমি সনাতন জেঠুর স্টুডিওতেই ফার্স্ট টাইম এলাম। তা তোমাদেরকে প্রতিমা দর্শন করাচ্ছি। দেখো বাসন্তী প্রতিমা আর অন্নপূর্ণা প্রতিমা, আর একধারে হয়েছে যোগমায়া অষ্টভুজা দুর্গার মূর্তি। তা এখানে অষ্টমী পূজা শেষ হয়েছে সবে। তা আমি দুপুরে পৌঁছে গিয়েছিলাম, মায়ের ভোগ প্রসাদও পেয়েছি, সেটাও দেখাবো তোমাদের। দেখো মূর্তিটা কি সুন্দর, অসাধারণ, মানে বলার কোনো ভাষাই নেই। মায়ের ভঙ্গি এতটাই সুন্দর, মা সিংহের উপর, মানে সিংহটা খুব ভীষণ ইউনিকভাবে করা হয়েছে, একদম নরসিংহদেব নারায়ণের যে অবতার পুরো তার মতো করা হয়েছে। আর মহিষাসুর দেখো মাকে প্রণাম করছে, ক্ষমা চাইছে। আর সিংহের পিঠে মা দুর্গা যেন সেই মানে একটা যুদ্ধের ভঙ্গিতে। দেখো সনাতন জেঠুর সঙ্গে আমি কি কথা বলছিলাম, এটা আমার কাছে মানে খুব সুন্দর একটা সময় কাটানো, আমার সত্যি দারুণ লাগলো ওনার সঙ্গে কথা বলতে পেরে। আর এখানে পংক্তি ভোজন করে। দেখো এখানে চাল কলা মাখানো হচ্ছে, সবাইকে একটু একটু করে প্রসাদ দেওয়া হবে, ফলমূল কাটা এখানে ঠাকুরের প্রসাদ। তা মাকে আরেকবার দেখিয়ে দিই, কি সুন্দর মায়ের রূপ, মানে বলার কোনো ভাষাই নেই। আর সাজটা জাস্ট অসাধারণ, সিলভার কালারের রূপলির সাজ, মায়ের সাজগুলো খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর করা হয়েছে। তোমরাও এসো মাকে দর্শন করো, মন প্রাণ ভরে যাবে একেবারে। দেখো কার্তিক আর লক্ষ্মী একদিকে, আর একদিকে সরস্বতী আর গণেশ। এই ভঙ্গিটা আমাদের পূর্ব বাংলায় দেখা যায় যদিও, কিন্তু এই সনাতন জেঠু স্টুডিওতে সরস্বতীর দিকে থাকে গণেশ আর লক্ষ্মীর দিকে থাকে কার্তিক, এটা বিপরীত ভঙ্গিতে অবস্থান করছে। আর গণেশের পাশে যথারীতি কলা বউ তো আছেই। দেখো মা দুর্গা সিংহের পিঠে কেমন যুদ্ধের ভঙ্গিতে আছে, কিন্তু মুখটা খুব শান্ত, সুশ্রী মুখমণ্ডল, মায়ের শান্ত সমাহিত রূপ, আশীর্বাদের ভঙ্গিতে মা, মানে অপূর্ব। মানে তিনি মানে মহিষাসুরকে দমন করছেন। দেখো মহিষাসুর তার অহংকার ছেড়ে মাকে প্রণাম করছে। কি সুন্দর মায়ের রূপ, মানে সত্যি কোনো ভাষা নিয়ে। চালচিত্রটা জাস্ট অসাধারণ ছিল। দেখো আমি একটু ফ্যানের কাছে দাঁড়িয়েছিলাম, খুব গরম লাগছিল। দেখো ভোগ প্রসাদ পেলাম, মানে এটার অভিজ্ঞতা তো দারুণ দারুণ, মানে খুব সুন্দর ভোগ প্রসাদ পেলাম। দেখো এখানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে তিনি পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন সেই ছবি। আর একটু স্টুডিওটাও তোমাদের ঘুরে দেখাবো। দেখো এখানে পরের পংক্তি বসেছে প্রসাদ খাওয়ার জন্য। তা দিনটা খুবই দারুণ দারুণ আমার কাটছে। দেখো সনাতন জেঠু স্টুডিওতে কত ঠাকুরের, মা দুর্গার এখন কাজ শুরু হয়ে গেছে। শারদীয়া দুর্গাপুজোর যে দুর্গাপুজোর এখন থেকেই কাজ শুরু হয়ে গেছে। দেখো একটু স্টুডিওটা না ঘুরে দেখালে যেন অসম্পূর্ণ থেকে যায়। তা তোমাদেরকে একটু স্টুডিওটাও ঘুরে দেখাচ্ছি। দেখো সনাতন জেঠু আমাদের সামনে, এটি মানে ফার্স্ট টাইম তার সঙ্গে আমার দেখা হলো। তা বন্ধুরা, দিনটা আমার খুবই ভালো কাটছে। তোমাদের এই বাসন্তী পূজা ব্লগ কেমন লাগলো? আর একবার তোমাদের প্রতিমা দেখিয়ে দিই। দেখো মা দুর্গা, বাসন্তী দুর্গা মা, এটি আদি দুর্গা পূজা। এই বাসন্তী দুর্গা পূজা এই বসন্তকালে চৈত্র মাসে যেটা হয়, যেটা সুরত রাজা চালু করেছিল, তাই পূজা হয়ে আসছে এখানে। এই পুজোই সনাতন জেঠু স্টুডিওতে এই পুজো 22 বছরে পদার্পণ করলো, তা যেটা জানলাম। তো খুবই সুন্দর মায়ের রূপ, মার দর্শন করার খুবই ইচ্ছা ছিল, এতটাই সুন্দর হয়েছিল। সোশ্যাল মিডিয়াতে মায়ের রূপ দেখে আমি জাস্ট মানে স্পিচ মানে বাক্যহারা হয়ে গেছিলাম মানে মায়ের দর্শনের জন্য। তা আজকে এই মহাষ্টমীর দিনে এত পূর্ণ একটি দিন, এই দিনকে এসে মা দর্শন করতে পেরে খুব সুন্দর লাগছে। অন্নপূর্ণা মাকে দর্শন করালাম। আর একবার মা বাসন্তী মাকে আরেকটু ক্লোজভাবে একটু তোমাদেরকে দর্শন করিয়ে দিই। তা আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমরা এই ঠাকুর দশমীর দিন সন্ধ্যায় কিন্তু বিসর্জন হয়, তোমরা আর দুদিন আছে, তোমরা এসেও দর্শন করে যাও। উল্টোডাঙ্গা গুরুদাস দত্ত লেনে এই সনাতন জেঠু স্টুডিও। তোমরা উল্টোডাঙ্গাতে এসে এই গুরুদাস দত্ত লেনে এসে এখানে চলে আসতে পারো। আর দিনটা আমার খুবই ভালো কাটছে আজকে মহাষ্টমী, বাসন্তী মহাষ্টমী। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগলো। সকলকে অনেক ধন্যবাদ।